নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Tolperitas one fifty mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Tolperitas one fifty mg tablet এটি তৈরি করেছে ইন্টাস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো টলপেরিসন একশো পঞ্চাশ এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Tolperitas একশো পঞ্চাশ এমজি ট্যাবলেট তীব্র পেশিবহুল ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পেশির নড়াচড়া উন্নত করে এবং পেশির খিঁচুনির কারণে সৃষ্ট ব্যথা এবং অস্বস্তি থেকে মুক্তি দেয়। এটি মেরুদণ্ড এবং মস্তিষ্কের উপর কাজ করে সংকোচন বা পেশির শক্ত হয়ে যাওয়া থেকে মুক্তি দেয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকাল, দুপুর, রাত্রে তিন বেলা খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব বা বমি, পেটে ব্যথা, গুম গুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া এবং ক্লান্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।